বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি বাটা, আর খেতে অসাধারণ। যখন বাঁধাকপি ভালো না লাগে তখন আমি এভাবে তৈরি করি। আর এই জন্য প্রথমে আমি একটা কপির অর্ধেকটা অংশকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি লবণ দিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম, তারপর এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। আমি চার মিনিট পর ফিরে এলাম, আর গ্যাসটা আমার মিডিয়ামে আছে। এবার আমি এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। যেহেতু লবণ দেওয়া আছে সেহেতু জল ছাড়বে, আর আমি এক্সট্রা এখানে কোনো জলের ব্যবহার করিনি, একদম আমি জল থেকে চিপে তবেই আমি কড়াইয়ে দিয়েছিলাম। এবার এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পর তারপর আবারও আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মিডিয়াম আঁচে রান্না করব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে আর জলও ছেড়ে দিয়েছে, অনেকটাই জল ছেড়েছে। আর আমি এখানে কোনো এক্সট্রা জলের ব্যবহার করিনি, কপি থেকে জলটা ছেড়েছে, সেহেতু আমি এই কপিটাকে একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। কপিটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এই যে কপি থেকে যে জলটা ছেড়েছে সেই জলটা সমেত কপিটাকে ঢেলে নেব। এই জলটাকেও আমি দিয়ে দিলাম। এই জলটা দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এটা কপিরই জল। দিয়ে আমি ঢাকাটা দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা এখানে শিল নোড়াতেও বাটতে পারেন। আমি এখানে পেস্ট বানিয়ে নিলাম মিক্সিতে। এইভাবে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। তেলটাকে আমি ভালো করে প্রথমে গরম করে নেব। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। এবার লঙ্কাটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে লঙ্কাটাকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরের ফোড়ন আর দিয়ে দেব এক চামচ কুচনো রসুন। এবার রসুনটাকে আর কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও আমি রসুনের সঙ্গে আবারও ভেজে নেব। এইভাবে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে।
এবার আমি এখানে দিয়ে দেব একটা ছোটো সাইজের টমেটো কুচোনো। সেটাকে দেওয়ার পর আমি পেঁয়াজ রসুনের সঙ্গে টমেটোটাকেও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব লবণ। অল্প একটু লবণ দিয়েছি, যেহেতু কপিটা সেদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, সেহেতু আমি শুধু টমেটো আর পেঁয়াজের জন্যই লবণটা ব্যবহার করলাম। এবার আমি নেড়ে চেড়ে নেওয়ার পর টমেটোটা আমার নরম হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম যে বাঁধাকপিটাকে আমি পেস্ট বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। আমি এখানে শুকনো লঙ্কা যেহেতু ভেজে রেখেছি ওটাও ব্যবহার করব, আর সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না, অল্প একটু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে আমি নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ ভাজবো। আর যে জলটা আছে সেই জলটাকে আমি পুরোপুরি শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায় তলে। যেহেতু অনেকটাই জলটা শুকিয়ে এসেছে, এবার আমি দিয়ে দিলাম এক মুঠ ধনে পাতা। ধনে পাতাটাকে দেওয়ার পর আমি ধনে পাতাটাকে কপির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার যে লঙ্কাটাকে আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে একটা লঙ্কাকে আমি সরিয়ে রাখলাম, আর তিনটে শুকনো লঙ্কাকে একটু লবণ দিয়ে আমি হাত দিয়ে ভেঙে নেব। তারপর পুরোটাকে আমি এই কপি ভাজার মধ্যে বা কপি কপির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে ভালো করে শুকনো লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নেব। আর ঝালটা আপনারা আপনাদের মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এখানে লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন বা একটু কমিয়েও নিতে পারেন। এইভাবে অনবরত নাড়তে হবে যাতে তলে না লেগে যায়। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখনও আমার রান্নাটা শেষ হয়নি। ভর্তার যে মূল উপকরণ সেটা কিন্তু এখনও আমার দিতে বাকি আছে। এভাবে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর পুরোপুরি আমি কড়াই থেকে পরিষ্কার করে উঠিয়ে নিলাম। এবার এটাকে আমি খুন্তিটা দিয়ে এইভাবে সাইজ করে নেব।
এভাবে একটু সাইজ করে নিলাম। এবার আমি যে লঙ্কার কুচিগুলো বা আমি লঙ্কাটাকে ভেঙে রেখেছিলাম সেখান থেকে একটু উপরে দিয়ে দিলাম এটা গার্নিশের জন্য। এবার যে আরেকটা লঙ্কা আমি এখানে রেখেছিলাম সেটাকেও আমি এভাবে দিয়ে দিলাম। এবার সব শেষে দিয়ে দেব মূল উপকরণ, যেটা হলো সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তাতে সর্ষের তেলটা না দিলে এর মজাই আসে না বন্ধুরা। আর সেই জন্য আমি সব শেষে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি এভাবে ভালোভাবে উপরে এভাবে বুলিয়ে নিলাম। এবার আমি গরম ভাতের সঙ্গে গরম গরম কপি বাটা পরিবেশন করব।